দেখো সকালবেলা কাদের উপদ্রব দেখো, এখনও ঘুম থেকে এই মাত্র মানে উঠবো উঠবো করছি, এখন 5টা বাজছে। আমি এমনিতেই 6:30 7টার সময় ঘুম থেকে উঠি, মানে নিচে শুয়ে থাকতে পারছি না, এত ধূপ ধাপ ধূপ ধাপ আওয়াজ। আমি তখনই বুঝে নিয়েছি যে ঠিক মক্কেলগুলো চলে এসেছে। আর আমার লাড্ডু তো চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে, কত এসেছে একবার দেখো। তাও আমি সবাইকে ক্যামেরাবন্দি করতে পারিনি, যতগুলোকে পেরেছি ক্যামেরাবন্দি করেছি। আর দেখো, দেখেছো এরকম সবারই ছাদে ধূপধাপ ধূপধাপ। মানুষ এখনও ঘুম থেকে হয়তো 90% মানুষ ঘুম থেকে ওঠে নাই, হ্যাঁ, তার মাঝে এরা চলে এসেছে, কোথা থেকে উদ্ধার হয়েছে দেখো। আর এটা আমার বান্ধবীর বাড়ি, দেখো কোথায় গিয়ে একজন বসে আছে। হ্যাঁ, দিয়ে ওকেও আমি ফোন করে বললাম দেখো তোমার ছাদেতে মানে হনুমানগুলো বসে আছে, তুমি তাড়াও। দিয়ে তারপরে দেখো নিচে এলাম, তোমরা ওয়েদার দেখি বুঝতে পারছো যে এখনও মানে ভালো করে মানে সূর্য ওঠে নাই, সকাল হয় নাই। তারপরে আমি যখন দেখলাম ঘুম থেকে উঠেই পড়েছি, বিছানা চাদরটা চেঞ্জ করে বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো নিচের কাজ সেরে ছাদে চলে এসেছি। ছাদে এসে ঝাঁটপাট দিচ্ছি, একটু ছাদটাকে একটু পরিষ্কার করছি, কারণ গাছের পাতাগুলো শুকিয়ে যায় পরে, তো ওই জন্য ছাদটাকে একটু পরিষ্কার করছি। আর ছাদটা পরিষ্কার না থাকলে না আমার একদম ভালো লাগে না, জানো তো, মনে হয় ছাদটা পরিষ্কার থাকলে যেন। তখন আমি একটা বস্তায় হোক, একটা মানে বড় বালতি আছে রঙের, সে রঙের বালতিতে ভরে রেখে দিই, ওটাই পরে পাতা পাতা সার হয়ে যায়। আর দেখেছো বর্ষার জল পেয়ে গাছগুলো কত সুন্দর হয়েছে, একদম যেন মনে হচ্ছে গাছের পাতাগুলোকে পালিশ করে দিয়েছে। দিয়ে তারপরে আমার রাই বলছি সরি, আমার গিনি সোনার কাপড়গুলো নিয়ে এসেছিলাম, দিয়ে ওপরেই আমি সব কেচে নিলাম, কেচে নিয়ে মিলে দিলাম। আর দেখো এখন আমার কীরম গোলাপ ফুটছে দেখেছো, কিন্তু এখন গোলাপের সাইজগুলো খুব ছোট ছোট। আর ছাদে এসে যখন আসি ফুল মানে সবজি ফল যাই বলো যেটুকুই হয় দেখে কিন্তু খুব আনন্দ লাগে। আর দেখো আমার পেঁপে গাছটা দেখো পেঁপের ফুল এসেছে, আশা করি মনে হচ্ছে যেন পেঁপে ধরবে। যাই হোক ধরলেও তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো নিচে এলাম, এসে আমার গিনি সোনাকে একটু রোদে শুইয়ে দিলাম। আমার এই এটা পূব দিকে জানলা, সকালবেলা একটু রোদ এসেছে এতক্ষণে, এখন 7টা বাজছে। দিয়ে ও তো যেদিন বাড়িতে এসেছে নার্সিংহোম থেকে সেদিন থেকে তার পরের দিন থেকেই বৃষ্টি, ও এক ফোঁটা রোদ পায় নাই। দিয়ে দেখলাম আজকে একটু ও খুব গা মোড়া দেয় জানো তো, দিয়ে ওই জন্যে আমি একবার রোদে শুইয়ে দিলাম। দেখো কি সুন্দর রোদটা নিচ্ছে দেখেছো, একটু মানে কাঁদে নাই, কিচ্ছু করে নাই। ওকে এপিস ওপিস করে মানে এপিট ওপিট করে ওকে আমি একটু রোদে সেঁক দিলাম। হ্যাঁ, রোদে সেঁক দিলে কী হবে বলো তো, ও যে মানে গা মোড়া দিচ্ছে সে গা মোড়াটা একটু কম দেবে, আর ওরও তো গায়ে ব্যথা হয় ধরো। দিয়ে তারপরে দেখো স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে বড় মেয়ে মালা নিয়ে এসেছে, মা মালাটা যেন পরিয়ে দিও। আমি যে হ্যাঁ রে বাবু, যখন আমি পুজো করতে ঠাকুর ঘরে যাবো অবশ্যই পরাবো। হ্যাঁ, আর আমি তোমাদেরকে আগেই বলেছি, ও মাকে মালা পরাতে ভীষণ ভালোবাসে। ও বলে মা যেদিনই দেখি মালা ভালো নিয়ে যাচ্ছে টাটকা, আমি সেদিনই মালা একটা নিয়ে আসে। আর মালাটা দেখো তোমাদের দেখাচ্ছি কত বড় মালাটা, একদম সে গাজরা মালা না কি বলে ওই মালা, মানে খুব বড় মালাটা। চলো তাহলে মাকে মালাটা পরিয়ে নিগা। আর মাকে মালাটা পরাবো। দেখো মাকে মালাটা পরানোর পর কত সুন্দর লাগবে। আর একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম, কারণ ধরো যারা বিক্রি করে তারা তো মানে কি বলবো ভালো হাতেই হয়তো করে, ঠাকুরকে দেবে যেহেতু, তবু আমার মনটা একটু মনে হলো যে আমি একটু গঙ্গা জল দিয়ে নিই। আর দেখো মালাটা মাকে পরালাম। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমার মাকে মালাটা পরে কেমন লাগছে। হ্যাঁ মা তুমি সবার মঙ্গল করো, তার সাথে আমারও। তারপরে চলো পুজোটা এবারে করে নিই। আর সকালবেলা আজকে অনেকটা সকালে উঠেছি তো, ওই জন্য কাজগুলো বেশ স্টেপ বাই স্টেপ হয়ে যাচ্ছে জানো তো, কোনো তাড়াহুড়ো লাগছে না। সকালে ওঠার কিন্তু একটা মানে কি বলবো বলো তো, মানে একটা মানে ভালো দিক আছে। আর হনুমানগুলো এসে উপকারই করেছে আমার, মানে ক্ষতি কিছু করেনি। হয়তো গাছগুলো খেলে আমার ক্ষতি হয়ে যেত, কিন্তু ওরা এসে তো আমি সকালে করে উঠে পড়েছি। তারপরে দেখো আমার মানে যে নাইটি দুটো সকালে একটা পরেছিলাম, চেঞ্জ করেছিলাম, তার আগের দিনে ছিল, ওইগুলো কেচে মিলে দিয়ে দেখো আমি কাপড়গুলো তুলে বালতিতে ভরে নিচেই নিয়ে যাচ্ছি। আমার পুজো হয়ে গেছে, এরপরে এইগুলো নেবো। তারপরে দেখো এই ঠাকুরের বাসনগুলো পুজো হয়ে গেছে, এইগুলো নেবো, নিয়ে নিচে যাব। আর দেখো আমি সবজি কেটে নিয়েছি। তোমরা বলো তো আজকে আমি কী রান্না করব, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কী রান্না করব। আজকে আমি বানাবো দুধ শুক্তো। হ্যাঁ, খুব অল্প তেলে অল্প মশলায়, মানে শুক্তোতে তো কোনো মশলা লাগে না, এই রোস্টের মশলাটার আগে। আর ওই তোমার একটু চার মগজ, একটু কাজু আর একটু পোস্ত ভেজিয়ে দিয়েছি, এইটা একটু লাগে, যেহেতু দুধ শুক্তো করবো বলে। দুধ শুক্তো যদি না করতাম এই মশলাটাও লাগতো না। আর একটু দুধ লাগবে, আর দুধটা দিলে আমি আমুল দুধ গুলে দেবো, আমি গরুর দুধ দেবো না। চলো তাহলে শুক্তোটা কীভাবে রান্না করি তোমাদের অবশ্য আগেও দেখিয়েছি, আজকেও আর একবার দেখাবো। আর সমস্ত সবজি কেটে নিয়েছি। আর এটা ওল নিয়ে এসছে, ওলটা এত ভালো না তোমাদের কিনবো, এই ওলটা আমি আগেও খেয়েছি, একদম মনে হবে যেন ডাল ভাতে খাচ্ছি। আর একটা গাছে লেবু ছিঁড়ে নিয়ে এসেছি, দেখেছো, গাছের লেবু দিয়ে আমি ওলটা সিদ্ধ করে সানবো। তাহলে চলো আমার সাথে থাকো, আমি কীভাবে শুক্তোটা রান্না করি তোমাদের দেখাবো। আর আজকে তোমার এই ওল সানা হবে, আর তোমার শুক্তো হবে দুধ শুক্তো, আর হবে মুগের ডাল আর কলাইয়ের ডাল মিশিয়ে একটু রোস্টের ভেজে নেবো। ভেজে নিয়ে ওটা মানে দুটো তিনটে সিটি দিয়ে তারপর ডাল করব। আর দেখো দুধ দিয়ে চলে গেছে, দুধটা একটু ডেবে দিই, দুধটা সর করছি। আর যেদিন ঘি করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এবারে দুধটা খুব ভালো দিচ্ছে জানো তো, কারণ সরটা দেখেই বোঝা যাচ্ছে। আর এধারে ভাত বসিয়ে দিয়েছি, আর এধারে ডিম সিদ্ধ হয়ে গেছে ওদের তিনজনের জন্যে, কারণ আমি তো ডিম খাই না, অতএব আমার জন্যে আমি ডিম সিদ্ধ করি নাই।
ওদের জন্যই করে দিচ্ছি। তাহলে চলো রান্নাটা করে নিগা। আগেই মানে পাঁচ ফোড়ন সর্ষে এই মশলাটা ভেজে নিই, কারণ এইটা যেন তো ভাজতে ভুলে যাই, দিয়ে তারপরে সেই শুক্তো চাপানোর পর মানে অন্য জায়গায় আবার ভাজতে হয়। এটা ভেজে নিয়ে আমি হামাল দিস্তাতে গুঁড়িয়ে নেবো। আর হাজবেন্ড দেখো রাইকে আনতে গিয়েছিলো, দিয়ে আনার পথে আম নিয়ে এসেছে। দেখেছো আমগুলো কি সুন্দর, এখনও পর্যন্ত এগুলো তোমার ন্যাংরা আম। ন্যাংরা আম খেতে খুব ভালো লাগে। আঁটিটা এত ছোটো না, মানে পুরো শাঁসটাই খাওয়া যায়। আর উচ্ছে নিয়ে এসেছে, ও যখন যেটা সামনে পায় ও সেটাই নিয়ে চলে আসে, খুব বলতে হয় না। কারণ এখন ধরো মানে তিথি দিন বার দেখে কিছু মানে বাজার হয় না, যখন যেটা ফুরোয় যখন যেটা দরকার হয় তখন সেটাই এনে দেয় সঙ্গে সঙ্গে। আর আমটা আমি একটু মানে জলে ভিজিয়ে রাখছি, কারণ ধরো ওরা এখনও কারবারি দেয়, যে গাছ পাকা আম বলে কিন্তু কারবারিটা দেয়। আর বড়িটা দেখো ভেজে নিচ্ছি, বড়িটা ভেজে নিয়ে তুলে নেবো। আর সবাই জানো তো এই শুক্তোটা খেতে আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড আবার ভীষণ ভালো। আমাকে কদিন ধরেই করছে তুমি শুক্তোটা বানাও, শুক্তোটা বানাও। আমি ডাঁটাগুলো এনে দিয়েছি, ডাঁটাগুলো শুকিয়ে যাবে, আমি যে ঠিক সময়ে বানাবো। আর দেখবে তুমি বৃষ্টি হলে একটু ওয়েদারটা স্যাঁতস্যাঁতে ওয়েদার হলে না এইসব খাবারগুলো খেতে ভালো লাগে না। হ্যাঁ, আজকে দেখলাম ভালোই রোদ উঠেছে, বেশ মানে একটু গরম গরম ভাব তো, দিয়ে আমি বললাম তাহলে যাই শুক্তোটা বানাই গা। তোমরা এরকম শুক্তো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি তো এরকম শুক্তো আমার বাড়ির সবাই ভালোবাসে। আর দেখো আমি উচ্ছে, বড়ি, বেগুন এগুলো সব ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দেবো, দিয়ে আলু আর ডাঁটা আর তোমার কাঁচা কলাটা দিয়ে দেবো। এই লাড্ডু, দেখেছো লাড্ডুর জন্য কথা বলতে পারি না জানো তো, যখনই কথা বলবো লাড্ডু চিৎকার করবে। ওই যে বাইরে বোম ফাটছে, ভীষণ বোম ফাটছে, আর বিয়ে আছে বোধহয়, মনে হয় বোম ফাটছে, ওই জন্যে তা ঘরের দরজা বন্ধ করে দিয়ে কথা বলছি, তাও দেখো কী পরিমাণে চিৎকার করছে। দেখো প্রিয় মানুষ যখন প্রিয় খাবারটা খেতে চায় তখন সেটা না বানিয়ে আর কোথায় যায় বলো। তখন মনে হয় যে আশা করেছে এই জিনিসটা খাবো বলে, আমি তাহলে এই জিনিসটা বানিয়ে দিই। ওই জন্যে ও অনেক দিন ধরেই বলছে, আরে ও তোমাদের বলছি না বারবার যে দুধ শুক্তো খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্যে আমি দুধ শুক্তোটা বানাতে শুরু করলাম। তারপরে দেখো অত বেলা হয়ে গেল রান্না করতে করতে। তোমার শুধু তো রান্না নয়, আমার গিনিসোনাকে স্নান করানো, ওকে তেল মালিশ করা, তারপরে ওকে মাঝে মাঝে নেওয়া। ওর মা সব কিছু করতে পারে না জানো তো, ওর মা কোলে নেয় শুধু, আর ওর মা কিচ্ছু একটু ওষুধ খাওয়াতে হলেও সে আমাকে খাইয়ে দিতে হয়। সে রান্না করছি একবার করে ফাঁকে ফাঁকে গিয়ে ওকে একবার করে নিচ্ছি, আবার তার ফাঁকে ফাঁকে এসে রান্না করছি। ভাবলাম আজকে সকাল সকাল উঠেছি, রান্নাটা হয়তো সকাল সকাল হয়ে যাবে, কিন্তু জানো তো রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেল। তারপরে দেখো মুগ ডালেতে কলাইয়ের ডালেতে একটু ভেজে নিচ্ছি, কারণ এটা একটু যদি ভেজে নেওয়া হয় না ডালটা খেতে ভীষণ মানে একটা টেস্ট হয়, বাস হয়, আর অম্বলও করে না। আর দেখো আমি যে কাজু তারপরে তোমার পোস্ত আর চার মগজটা বেটেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম, আর মশলার বাটিটা ধুয়েও জলটা দিয়ে দিলাম। দিয়ে এটা বেশিক্ষণ ফোটানো যাবে না, ফোটালেই জানো তো একটু ছানা কাটার মতো হয়ে যাবে, ওই জন্যে এটা একটু ফুটে উঠবে। আর তোমার ওই তোমার দুধটা গুলে তখন দিয়ে দেবো। তারপরে তোমার যে ভাজা মশলাটা আছে ওই মশলাটাও ওপরে ছড়িয়ে দেবো। আর এটা দিয়ে দেখো আমি বেগুন, তারপরে উচ্ছে, বড়ি এগুলো সব দিয়ে দিলাম। এগুলো দিয়ে যখন একটু ভালো করে ফুটে উঠবে তখনই আমি তোমার ওই মশলাটা, যে রোস্টের মশলাটা করেছি, দেখো ফুটে উঠেছে, এই রোস্টের মশলাটা এবারে ছড়িয়ে দেবো ওপরে। দিয়ে তারপরে একটু আমুল দুধ গুলে এর ওপরে আমি দিয়ে দেবো। আর তোমরা যদি মিষ্টি খাও অবশ্যই একটু মিষ্টি দেবে, আর নামাবার আগে একটু ঘি দিয়ে দেবে। খেতে দারুণ হয়, দেখবে এত সুন্দর খেতে হয় না, দারুণ খেতে হয়। তাহলে তোমাদের বললাম না যে অল্প তেলে অল্প মশলায় জিনিসটা খেতে দারুণ লাগে। আর দেখো আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম, কিন্তু আমি মিষ্টি দিই নাই, মিষ্টি বলতে চিনি দিই নাই, কারণ আমার ঘরে আমরা এখন কোনো তরকারিতে চিনি খাই না। হ্যাঁ গুড়টা হয়তো খাই, কিন্তু গুড়টা আর দিলাম না। কেন বলো তো? এখন এটা গুড়টা অনেকক্ষণ না ফুটলে না গুড়টা একটা গুড় গুড় গন্ধ বেরোবে। আর আমি তো এটা আমুল দুধ গুলে দিচ্ছি, আমুল দুধের তো একটা মিষ্টতা আছে, ওই জন্যে আমি আর গুড় চিনি কিছু দিলাম না। আর আমুল দুধটা গুললাম একটু মোটা করেই, একটু অল্প গরম জল এই যে কড়াই আছে এটা দিয়ে দিলাম, দিয়ে দেবো, দিয়ে একটু ফুটে উঠবে, তারপরে আবার নামিয়ে নেবো। আর বেশিক্ষণ ফোটাবো না, কারণ বেশিক্ষণ ফোটালে কী হবে বলো, তোমাদের বললাম ওই যে ছানা কাটা পাড়া হয়ে যাবে, তখন জিনিসটা খেতে হয়তো টেস্ট হবে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর যেহেতু দুধ শুক্তো করেছি বলে আমি হলুদ দিই নাই, দেখো সাদা পাড়াই হয়েছে, দেখতে হয়তো তোমরা মনে করছো কেমন হয়েছে, কিন্তু খেতেও ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছে। কারণ এটা একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে ওপরে তেল তেল পাড়া ঘিটা একটু ভাসবে, তো দেখবে দেখতেও ভালো লাগবে। তারপরে দেখো আমার রান্না অলরেডি রেডি হয়ে গেছে। এই যে মুগ কলাইয়ের ডাল, আর এধারে হচ্ছে দুধ শুক্তো। আজকে তো সেরকম কিছু রান্না করি নাই, এই দুধ শুক্তো আর মুগ কলাইয়ের ডাল, আর তো ডিম সিদ্ধ করেছিলাম আগেই তোমাদের দেখিয়েছি, একটা করে ওদের ডিম সিদ্ধ। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। আর এই যে ভাত অলরেডি, আর ওই ধারে ওই ওল ভাতেটা সিটি দিতে দিয়েছি। আজকে ওল ভাতেটা শেষকালে একবার সিটি দিয়েছিলাম, দিয়ে আবার দিলাম। তারপরে দেখো খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি। দেখো কী পরিমাণে মেঘ করেছে দেখো, আর ঝড় দিচ্ছে, প্রচণ্ড ঝড় দিচ্ছে। দিয়ে ছোটো মেয়ে বললো মা চলো না একবার, এখন তোমার 1:30 এরকম বাজছে। দিয়ে ছোটো মেয়ে বললো মা চলো না একবার ছাদে যাই, কী সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখো টবগুলো কেমন পড়ে গেছে, দেখো সব টব পড়ে গেছে। আমি এখন আর এদের তুলবো না, কারণ ঝড় দিচ্ছে তো, তুলে দেবো আবার হয়তো পড়ে যাবে। আর সব টব ভেঙে যাচ্ছে জানো তো, এত বড় বড় টব, আর এক একটা টব 100-150 টাকা করে দাম জানো তো। আর এই বর্ষার সময় কোথায় টব পাবো বলো তো, মাটির টব পাওয়াই যায় না। আর তোমরা তো দেখেই বুঝতে পারছো কী পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে সব সময়। ছোটো মেয়ে আর আমি ছাদে এসেছি, খুব ভালো লাগছে জানো তো। হ্যাঁ এত ভালো লাগছে মনে হচ্ছে না ছাদ থেকে যাই, কিন্তু রোদও নাই, কত সুন্দর ওয়েদারটা করে দিয়েছে দেখেছো। আর আমার বেলি ফুল গাছেও একটা দুটো কুঁড়ি এসেছে, আর গাছগুলো দেখো জল নাই। তারপরে বিকালবেলা আমার মাইক্রোওভেনটা তোমাদের আগে বলেছিলাম নাকি জানি না, আমার মাইক্রোওভেনটা মানে স্টার্টটা নিচ্ছিল না, সবই ঠিক ছিল কিন্তু স্টার্ট নিচ্ছিল না। দিয়ে দেখো মিস্ত্রি দিকে বলা হয়েছে, দিয়ে সেই সামনের একটা পার্টস পাল্টাতে হবে, ওরা এসেছে, ওরা দেখো মাইক্রোওভেনটা ঠিক করছে।
আর মাইক্রোওভেনটা না থাকলে না আমার প্রচণ্ড অসুবিধা হয় জানো তো, কারণ কোনো জিনিস আমি রান্না করি না, কিন্তু প্রত্যেকটা জিনিস আমি গরম করি তো আমার কোয়া দিয়ে। তারপরে দেখো বাগানো হয়ে গেল, আমি আপনার গুছিয়ে বাগিয়ে সব পরিষ্কার করে মাইক্রোওভেনের ওপরে গাছগুলো দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে, সব জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন লাগলে দেখতে ভালোই লাগে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।